নমস্কার। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল সামনে চলে এসেছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, মালদা দক্ষিণ লোকসভা আসনটি থেকে জাতীয় কংগ্রেস জিতলেও সিপিআইএম পশ্চিমবঙ্গ থেকে একটা আসনও জিততে পারেনি। তবে উল্লেখযোগ্যভাবে সিপিআইএমের ভোট বেড়েছে ঠিকই, কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে যে ফলাফল সামনে এসেছে, এটা দেখার পরে অনেকেই সিপিআইএম যে ভোট পেয়েছে, এই ভোট পাওয়াকে নিয়ে সিপিআইএমকে অনেকেই ভোট কাটুয়া পার্টি বলে আখ্যা দিচ্ছেন। যদিও অনেকে আবার এটাও বলতে নারাজ। অনেকে যেটা বলছেন, বিশেষ করে কৃষ্ণনগর, যাদবপুর, শ্রীরামপুরের মতো যে লোকসভা আসনগুলি আছে, সেখানে সিপিআইএম ঘুরিয়ে বিজেপির ভোটটা কেটে তৃণমূলকে জিতিয়ে দিয়েছে। অনেকে আবার এটাও বলছেন যে ভোট কাটুয়া পার্টি সিপিআইএম নয়, বরং হিন্দু এলাকার ভোট ভাগাভাগি করে দিয়ে তৃণমূলকে জেতাতে বিশেষভাবে সুবিধা করেছে সিপিআইএম। তবে এই ভিডিওতে আমি আপনাদেরকে যেটা দেখাবো তা হচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে শ্রীরামপুর লোকসভা আসনের যে ফলাফল সামনে এসেছে, সেখানে ঠিক কী চিত্র ধরা পড়ছে সেটা আপনাদের কাছে তুলে ধরব। প্রথম আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি তা হলো শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিজেপি থেকে যিনি প্রার্থী হয়েছিলেন, তৃণমূল থেকে যিনি প্রার্থী হয়েছিলেন এবং সিপিআইএম থেকে যিনি প্রার্থী হয়েছিলেন, তারা প্রত্যেকটা বিধানসভা কেন্দ্র থেকে ঠিক কতটা করে ভোট পেয়েছিলেন সেটা প্রথম আমি আপনাদেরকে দেখাবো। জগৎবল্লভপুর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন ছিয়াশি হাজার চারশো বিরাশিটি, তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ তেরো হাজার বিরানব্বইটি, সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন কুড়ি হাজার চারশো তেত্রিশটি। ডোমজুড় বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন সত্তর হাজার ছশো উনসত্তরটি, তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ উনত্রিশ হাজার তিনশো বিরাশিটি, সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন ছত্রিশ হাজার সাতশো আটষট্টিটি। উত্তরপাড়া বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন পঁয়ষট্টি হাজার পাঁচশো আটাত্তরটি, তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন চুয়াত্তর হাজার ছশো আঠেরোটি, সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন পঞ্চাশ হাজার তিনশো আটাশটি। শ্রীরামপুর বিধানসভা কেন্দ্র থেকে bjp প্রার্থী ভোট পেয়েছেন চৌষট্টি হাজার একশো ছটি, তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন একাত্তর হাজার নশো সাতাশটি, সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন বিয়াল্লিশ হাজার তেত্রিশটি। চাঁপদানি বিধানসভা কেন্দ্র থেকে bjp প্রার্থী ভোট পেয়েছেন বাহাত্তর হাজার একশো আটষট্টিটি, তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন আশি হাজার সাতশো উনষাটটি, সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন আটত্রিশ হাজার দুশো ছটি। চণ্ডীতলা বিধানসভা আসন থেকে bjp প্রার্থী ভোট পেয়েছেন তেষট্টি হাজার ছশো একান্নটি, তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন নিরানব্বই হাজার একটি, সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন একত্রিশ হাজার পাঁচশো বাষট্টিটি। জাঙ্গিপাড়া বিধানসভা আসন থেকে bjp প্রার্থী ভোট পেয়েছেন পঁচাত্তর হাজার ছেষট্টিটি, তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ তিন হাজার ছিয়াশিটি, সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন আঠেরো হাজার আটশো একটি। অর্থাৎ এই যে শ্রীরামপুর লোকসভা আসনে সাতটি বিধানসভা আসন আছে, সেখানে পরিষ্কারই একটি চিত্র ধরা পড়ছে যে মূলত জগৎবল্লভপুর, উত্তরপাড়া, শ্রীরামপুর, চাঁপদানি এবং চণ্ডীতলা এই পাঁচটি বিধানসভা আসনেই মূলত যে ভোটটা বিজেপির দিকে এলে হয়তো বিজেপির ভোটটা বাড়ত এবং খুব সহজেই এই শ্রীরামপুর লোকসভা আসন থেকে bjp প্রার্থী কবির শঙ্কর বোস জিতে যেতে পারতেন। কিন্তু এই পাঁচটি বিধানসভা আসনের ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে সেই ভোটটা মূলত কবির শঙ্কর বসু মানে bjp প্রার্থী কবির শঙ্কর বসু এবং সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর তার মধ্যে ভাগাভাগি হয়ে গিয়েছে। যেমন আপনারা যদি লক্ষ্য করেন, জগৎবল্লভপুরে যেখানে bjp প্রার্থী প্রায় ছিয়াশি হাজার ভোট পেয়েছেন, সেখানে অন্যদিকে সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর কুড়ি হাজার ভোট পেয়েছেন। সেই ভোটটা যদি বিজেপির দিকে চলে আসতো তাহলে খুব সহজেই bjp প্রার্থী তৃণমূলের থেকে এগিয়ে থাকতেন। যদি আপনারা একই রকমভাবে উত্তরপাড়া বিধানসভা আসনটিও লক্ষ্য করেন তাহলে এখানেও দেখতে পাবেন যে যেখানে bjp প্রার্থী ভোট পাচ্ছেন পঁয়ষট্টি হাজার পাঁচশো আটাত্তরটি, সেখানে অন্যদিকে সিপিআইএম প্রার্থী ভোট পাচ্ছেন পঞ্চাশ হাজার তিনশো আটাশটি। মানে এই ভোটটা যদি বিজেপির দিকে চলে আসতো তাহলে যেখানে তৃণমূল প্রার্থী এই উত্তরপাড়া বিধানসভা আসন থেকে ভোট পেয়েছেন চুয়াত্তর হাজার ছশো আঠেরোটি, সেই ভোটের থেকে বিজেপির প্রাপ্ত ভোট বেশি হতো এবং খুব সহজেই বিজেপি প্রার্থী এগিয়ে থাকতে পারতেন। একই রকমভাবে যদি আপনারা শ্রীরামপুর, চাঁপদানি এবং চণ্ডীতলা এই তিনটি বিধানসভা আসনও লক্ষ্য করেন, তাহলে যেটা দেখতে পাবেন যে এই তিনটি বিধানসভা আসনেও বিজেপি এবং সিপিএমের মধ্যে ভোট ভাগাভাগি হয়েছে, যে কারণে বাড়তি সুবিধা নিয়েছেন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবার ঘটনা হচ্ছে, অন্যদিকে বাকি যে দুটি বিধানসভা আসন আছে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে, অর্থাৎ ডোমজুড় এবং জাঙ্গিপাড়া, এই দুটি বিধানসভা কেন্দ্রে যদি আপনারা খেয়াল করেন তাহলে যেটা দেখতে পাবেন, সেখানে কিন্তু বিজেপি প্রার্থীর থেকে তৃণমূল প্রার্থী অনেকটা বেশি ভোটের ব্যবধানে এগিয়ে আছেন। এবং বিশেষ করে এই ডোমজুড় বিধানসভা আসনটি আমরা যেটা জানতে পারি যে এখানে মুসলিম সম্প্রদায়ের ভোটারের সংখ্যা অনেকটাই বেশি। তাহলে কি এই সমস্ত বিধানসভা কেন্দ্রে মুসলিম ভোটারদের ভোটটা পুরোটাই কি তৃণমূলের কাছে চলে গিয়েছে? মানে সেখানে কি কোনো ভোটই সিপিআইএম প্রার্থী টানতে পারেননি? কারণ ভোটের ফলাফল কিন্তু তেমনই ইঙ্গিত দিচ্ছে যে সেই অঞ্চলে মুসলিম সম্প্রদায়ের যে ভোট আছে সেটা একেবারে তৃণমূলের ভোট বাক্সে গিয়ে জমা হয়েছে। যেমন যদি আপনারা দেখেন ডোমজুড় বিধানসভা আসনে যেখানে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন এক লক্ষ উনত্রিশ হাজার তিনশো বিরাশিটি, সেখানে ওই বিধানসভা আসনটিতে সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর ভোট পেয়েছেন ছত্রিশ হাজার সাতশো আটষট্টিটি, মানে বিপুল ভোটের ব্যবধান। মানে একতরফাভাবে বলতে গেলে সেখানে তৃণমূলের ভোট বাক্সেই কিন্তু সমস্ত ভোটটা গিয়ে জমা হয়েছে। এই একই চিত্রই ধরা পড়েছে জাঙ্গিপাড়া বিধানসভার ক্ষেত্রেও। সেখানেও দেখতে পাওয়া যাচ্ছে যেখানে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভোট পেয়েছেন এক লক্ষ তিন হাজার ছিয়াশিটি, সেখানে অন্যদিকে সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর ভোট পেয়েছেন আঠেরো হাজার আটশো একটি। তাহলে কি সিপিআইএমের ক্ষেত্রে যে প্রবাদ বাক্যটা দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে বলা হচ্ছে, মূলত হিন্দু ভোট কেটে সিপিআইএম প্রার্থীরা বিভিন্ন লোকসভা কেন্দ্রে তৃণমূলকে সুবিধা করে দিয়েছে, সেটাই কি এই শ্রীরামপুর লোকসভা আসনে ঘটেছে? মানে মুসলিম ভোটাররা কি সিপিআইএমকে কোনো ভোট দেয়নি? তাদের সমস্ত ভোটটাই কি তৃণমূলের ভোট বাক্সে গিয়ে জমা হয়েছে? নাকি মুসলিম অঞ্চলে যে সমস্ত মুসলিম ভোটার আছেন তাদেরকে ভোটের দিনে ভোটদানে বাধা দেওয়া হয়েছে? ঠিক কোনটা ঠিক বা কোনটা ঘটেছে বলে আপনারা মনে করছেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তবে ভিডিওর আলোচনা এখানেই শেষ হচ্ছে না। এবার আপনাদেরকে যেটা দেখাবো, ডোমজুড় বিধানসভা আসনে বুথ ভিত্তিক যে ফলাফল উঠে এসেছে সেখানে ঠিক কী ছবি ধরা পড়ছে, চলুন এক নজরে তার কিছুটা অংশ আমি আপনাদেরকে দেখাই। এবার দেখুন, আমি ডোমজুড় বিধানসভা কেন্দ্রে বুথ ভিত্তিক যে ফলাফল উঠে এসেছে সেই ফলাফলের কিছুটা অংশ আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখুন, ছত্রিশ নম্বর যে বুথটি দেখতে পাওয়া যাচ্ছে সেখানে bjp প্রার্থী যেখানে ওই বুথে ভোট পেয়েছেন মাত্র আটটি, সেখানে ওই বুথে সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছেন একশো আঠেরোটি, অন্যদিকে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন আটশো ছেষট্টিটি। একই রকমভাবে যদি আপনারা উনচল্লিশ নম্বর, চল্লিশ নম্বর বুথগুলি লক্ষ্য করেন তাহলে সেখানেও দেখতে পাবেন যেখানে bjp প্রার্থী ভোট পেয়েছেন সাতটি তো কোথাও পাঁচটি, সেখানে সিপিআইএম প্রার্থীর দিকে ভোট যায়নি, কেবলমাত্র ওই সমস্ত বুথগুলিতে সমস্ত ভোটটাই একরকম তৃণমূলের ভোট বাক্সে গিয়ে জমা হয়েছে। এরপরে এই বুথভিত্তিক ফলাফলে তৃণমূলের ভোট বাক্সে প্রায় সমস্ত ভোট গিয়ে জমা হয়েছে। এই চিত্রটা আরও প্রকট হয় যদি আপনারা লক্ষ্য করেন সাতানব্বই নম্বর, আটানব্বই নম্বর, নিরানব্বই নম্বর, একশো নম্বর, একশো দুই, একশো তিন, একশো চার এবং একশো পাঁচ এই সমস্ত বুথগুলি লক্ষ্য করেন। এরপরে একশো দশ, একশো এগারো, একশো বারো, একশো তেরো, একশো পনেরো, এইভাবে যদি প্রত্যেকটা একের পর এক বুথ লক্ষ্য করেন তাহলে সেই সমস্ত বুথগুলিতে আপনারা পরিষ্কারই দেখতে পাচ্ছেন যে সেখানে bjp কোথাও দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা এরকম ভোট পেয়েছে, সেখানে অন্যদিকে সিপিআইএম প্রার্থী একরকম ভোট পায়নি এরকমই বলা চলে। অন্যদিকে তৃণমূল প্রার্থীর ভোট বাক্সে প্রায় সমস্ত ভোটটাই গিয়ে জমা হয়েছে। মানে যে কথাটা বলা হচ্ছে, মূলত মুসলিম প্রধান অঞ্চলে মুসলিম ভোটারদের সমস্ত ভোটটাই এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তৃণমূল পেয়েছে, সেটা কোথাও কি একেবারে সত্যি বলেই প্রমাণিত হচ্ছে নাকি যে সমস্ত মুসলিম অঞ্চলে মুসলিম ভোটার আছেন তাদেরকে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ভোট দিতে দেওয়া হয়নি এবং ওই সমস্ত বুথগুলিতে তৃণমূল ছাপ্পা রিগিং করে তাদের সমস্ত ভোটটাই নিজেদের দিকে টেনে নিয়েছে। ঠিক কোনটা ঘটেছে বলে আপনারা মনে করছেন প্রিয় দর্শক বন্ধু? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।